কেমন হয় যদি আমি আপনাদেরকে বলি যে 3199 টাকার প্ল্যাটার আপনারা 1599 টাকায় পাবেন? জানি বিশ্বাস করবেন না। এরকমই কিছু আকর্ষণীয় অফার নিয়ে কিন্তু চলে আসছে রোড সাইড কিচেন। আজকে আমরা যে প্ল্যাটারটা ট্রাই করতে যাচ্ছি, এই প্ল্যাটারটার নাম হচ্ছে গিয়ে তুফান।
তুফান প্ল্যাটারে থাকতেছে 4 বাকেট অফ রাইস, দুইটা ওয়েজেস এবং হচ্ছে গিয়ে ডাবের মধ্যে চিকেন ভেজিটেবল এবং হচ্ছে গিয়ে চারটা মোমো অ্যান্ড হচ্ছে আস্ত মুরগির একটা তান্দুরি। লিটারালি এত কম টাকায় এত কিছু ভাবা যায় না, বাট রোড সাইড কিচেন এত আকর্ষণীয় আকর্ষণীয় অফার আনে যা আসলে বলার বাহিরে। খাবারের পাশাপাশি তাদের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু অনেক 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 বেশি সুন্দর। So let me show you, এটা হচ্ছে যে তাদের ইন্টেরিয়রটা, literally it was really amazing and এটার ভিউটা অসাধারণ। আমরা মোহাম্মদপুরের ব্রাঞ্চে গেছিলাম, যেটা হচ্ছে গিয়ে নূরজাহান রোডেই কিন্তু অবস্থিত। অনেক কথাবার্তাই বলে ফেলছি, তো let's start our review. So আমরা হচ্ছে ফার্স্টে তাদের স্টার্টার দিয়ে খাবো, যেটা হচ্ছে ওয়েজেস। মাস্টার্ড হানি দিয়ে ডিপ করে খাবো। Let's see how's the taste. It was really good and এটার স্বাদটা আসলে অনেক বেশি মজার ছিল। অ্যান্ড ওয়েজেস দেখা যায় যে অনেক জায়গায় অনেক বেশি ক্রিস্পি থাকে কিংবা অনেক শক্ত থাকে, বাট এটা পারফেক্টলি কুক করা হয়েছে, যার কারণে এটা খেয়ে কিন্তু ভালো লাগতেছিল। বেশি শক্তও ছিল না, বেশি নরমও ছিল না। সো এখন হচ্ছে গিয়ে তাদের রেড চিলি সস যেটা দিয়েছিল, এটাতে আমরা ট্রাই করবো। Let's see, and it was also really good, but এটার সাথে এটা জমতেছিল না, মাস্টার্ড হানিটা বেশি জমতেছিল। এখন হচ্ছে তাদের মোমো দিয়ে ট্রাই করবো। Let's see, এখানে কিন্তু 4 পিস মোমো দেওয়া আছে, ঠিক আছে? So let's take a bite. It was also good and এখানে কিন্তু চিকেনের পরিমাণ কিন্তু ওভারলোডেড দেওয়া, যেখানে সচরাচর কিন্তু মোমোতে কিন্তু এত পরিমাণ মিট কিন্তু দেওয়া থাকে না। এখন হচ্ছে তাদের মেইন ডিশে চলে যাব, সেটা হচ্ছে ওয়ান বাকেট অফ রাইস এখন আমি নিয়ে নিয়েছি। এখন let's see এটা পোর্শনটা কতটুকু তারা দেয়। সো আমার কাছে পোর্শন দেখে মনে হয়েছে যে একজন চোখ বন্ধ করে পেট ভরে এটা খেতে পারবে, ঠিক আছে? বাট যারা বেশি ভোজন রসিক তাদের জন্য হয়তো বা আরেকটা হাফ বাকেট লাগতে পারে, বাট স্টিল আমার কাছে পোর্শন ভালোই লাগছে, মানে এটা চোখ বন্ধ করে আমি একা খেতে পারবো। রাইসের কোয়ালিটিও কিন্তু ভালো ছিল অ্যান্ড পারফেক্টলি কুক করা হয়েছে অ্যান্ড খেয়েও কিন্তু ভালো লাগতেছে। এখন হচ্ছে আমরা রাইসের সাথে আস্ত মুরগির তান্দুরি খাবো, ঠিক আছে? সো এখান থেকে আমি লেগ পিসটা নিব, because আমি ব্রেস্ট পিস লাইক করি না। সো এটা কিন্তু দেখা যাইতেছে ওয়েল কুক করা হয়েছে অ্যান্ড পারফেক্টলি গ্রিল করা হয়েছে, ঠিক আছে? সো let's see, cook করলেই তো হবে না, এটার মাংসের সফটনেসটা কতটুকু এটা আমি একটু দেখাই। এটা কিন্তু অনেক বেশি সফট ছিল, দেখাই যাইতেছে। আমরা ফার্স্টে তান্দুরি দেখাবো। Let's see how's the taste. এটা একটু হালকা স্পাইসি ছিল, সো যারা স্পাইসি পছন্দ করে তাদের ডেফিনেটলি এটা খুবই ভালো লাগবে। সো এখন হচ্ছে গিয়ে রাইস দিয়ে একটু খেয়ে দেখবো। রাইস দিয়ে কিন্তু এই তান্দুরিটা কিন্তু অনেক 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 বেশি জমতেছিল। Literally this is made for each other এমন লাগতেছিল। Literally it was really good. এখন হচ্ছে একটা আনকমন ডিশ ট্রাই করবো, সেটা হচ্ছে গিয়ে ডাবের মধ্যে চিকেন ভেজিটেবল। আমি কখনো চিকেন ভেজিটেবল শুনি নাই, তাও আবার ডাবের মধ্যে। সো let's see, এখানে কিন্তু পোর্শন কিন্তু মোটামুটি ভালোই দেওয়া আছে, এখানে চোখ বন্ধ করে 2 থেকে 3 জন খেতে পারবে। সো আমরা কিন্তু চিকেন ভেজিটেবলটা কিন্তু নিয়ে নিতেছি, because আমি অনেক এক্সাইটেড এটা ট্রাই করার জন্য, কারণ এরকম আনকমন ডিশ কিন্তু আমি কোথাও দেখি নাই। So let's see how's the taste actually.
অ্যান্ড লিটারালি এটা অনেক বেশি গ্রেভি ছিল অ্যান্ড হালকা স্পাইসি ছিল অ্যান্ড খেয়েও কিন্তু ভাল লাগতেছিল। মানে এই প্ল্যাটারটা মোটামুটি একটা স্পাইসি প্ল্যাটার বললেই চলে, কারণ এই প্ল্যাটারের মধ্যে প্রত্যেকটা খাবারই মোটামুটি গুড অ্যান্ড হালকা স্পাইসি যারা পছন্দ করেন তাদের জন্য এই প্ল্যাটারটা মাস্ট বি রিকমেন্ডেড একটা প্ল্যাটার থাকবে। I'm in love with this tandoori, so একটা বিগ বাইট দিয়ে দিলাম অ্যান্ড let's see. Literally এই তান্দুরিটা এত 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 বেশি মজা ছিল যা আসলে বলার বাহিরে। আসলে আপনারা যদি এটা না খান তাহলে টোটালি মিস করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। হোপস আজকের ভিডিওটা ভালো লাগছে। সো ইয়াপ, আছি মাতুল, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।